Conjuring movie দেখতে যাচ্ছি, যদিও রিভিউ দেখেছি খুবই খারাপ, তারপরেও দেখতে যাচ্ছি, জানি না কেমন হবে।
মুভিটি দেখার তেমন প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান এবং টিকিট কেটে চলে যাওয়া।
ওই খালে
আজকেই মুভিটার ফার্স্ট শো ছিল।
এই সনি,
ফার্স্ট শো সকাল থেকেই শুরু হয়েছে। আমরা রাত আটটার টিকিট করেছিলাম। টিকিট করতে যেয়ে একটু ঝামেলা হয়েছিল। বিকাশে টাকা পে করেছিলাম, বাট কোনো কনফার্মেশন মেসেজ আসলে আসেনি। তো একটু রিস্ক ছিল, মনে হচ্ছিল যে কি হলো না হলো। তাদের মেসেঞ্জার প্লাস যেই হেল্পলাইন নাম্বারটা ওয়েবসাইটে আমরা পেয়েছি সেখানেও ফোন দিয়েছিলাম, বাট কোনো রেসপন্স পাইলাম না, কেউ ফোন পিক আপ করছিল না। তো এটা নিয়ে একটু কনসার্ন ছিলাম, যে কারণে আমরা একটু আগে ভাগে যাওয়ার চেষ্টা করেছি, যদিও যেতে যেতে তাও বের হতে হতে একটু লেটই হয়ে গিয়েছিল। বাট ভাগ্য ভালো, আমাদের বাসা থেকে সনি স্টার সিনেপ্লেক্সটা খুব বেশি দূরে না, কাছেই। So around five to ten মিনিটসের মতো সময় লাগে যদি জ্যাম থাকে। তো আমরা সেই জন্য একটু তাড়াতাড়ি গিয়েছি। আবার নিচ থেকে টিকিট কনফার্ম করে দেন উপরে যেহেতু যেতে হয়, রাস্তায় অনেক সময় জ্যাম থাকে। আর যেহেতু আজকে স্যাটারডে, আজকে সরকারি হলিডেও ছিল, সো ভিড় বেশি থাকতে পারে। আর টিকিট বুক করার সময়ও একটা ব্যাপার খেয়াল করলাম যে মোটামুটি ফুল হাউস সোল্ড আউট হয়ে গিয়েছিল আর কি।
কোথায়? বগুড়া একটা রেস্টুরেন্ট ছিল।
এখানে দেখতে পাচ্ছেন কনজিউরিং the last right মুভির পোস্টার। আমরা ভিতরে দ্রুতই ঢুকে গেলাম, যেহেতু টিকিটটা কনফার্ম করতে হবে। অনলাইনে টিকিট কেটেছিলাম, আমার কাছে শুধুমাত্র ট্রানজ্যাকশন নাম্বার ছিলাম। বাট I was lucky, খুব একটা সমস্যা হয়নি। বলল যে তাদের যেহেতু আজকে ট্রাফিক অনেক বেশি ছিল ওয়েবসাইটে, যে কারণে অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে। সো শুধুমাত্র ফোন নাম্বার বললেই উনি টিকিট কনফার্ম করে দিলেন।
ফ্যান্টাস্টিক ফোরের
আর এটা ছাড়াও একটা অফার ছিল যে তিনশো টাকা অ্যাড করলে একটা টি শার্ট পাওয়া যাবে, সাথে ছোট্ট একটা পপকর্নের প্যাকেট বা পপকর্ন বাকেট যেটা আমরা বলি।
আপনি ফ্যান্টাস্টিক ফোর কি সাদা? আর সুপারম্যানেরটা? আচ্ছা, আপনি তাহলে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফোরেরটা দেন।
তো আমি তিনশো টাকা দিয়ে টি শার্ট একটা নিলাম।
হ্যাঁ,
আমি ফ্যান্টাস্টিক ফোরের টি শার্টটা নিলাম, সিন্স এটা আমার বেশ পছন্দের।
তো মুভি দেখতে একটু আমরা তাড়াতাড়ি রওনা দিলাম, because আটটা বাজতে আর খুব একটা সময় নাই, লাইক থ্রি টু ফাইভ মিনিটসের মতো সময় ছিল। তো আমরা খুব দ্রুত উপরে উঠতে লাগলাম। ও আরেকটা ব্যাপার, আমাদের পিৎজা হাটে দুইটা কুপন দিয়েছে, ওখানে খাইতে গেলে দুইশো নিরানব্বই টাকার দুইটা কুপনও সাথে ছিল।
শোনো, কি কি নিব এখান থেকে নিয়ে যাই। উপরে, ও উপরে, হ্যাঁ উপরে তো তুমি দাও। ব্লগ বানাচ্ছি রে বাবা, আসো কেন?
সনি স্টার সিনেপ্লেক্সের এই বিল্ডিংটা বেশি দিন আগের করে না, এই আগে তো এখানে সনি সিনেমা হল ছিল, তো স্টার সিনেপ্লেক্স এখানে একটা ফ্র্যাঞ্চাইজ খোলে সনি নাম দিয়ে। তো এখন যা দেখতে পাচ্ছেন এগুলো সব রিকনস্ট্রাক্টেড, নতুন করে করা, বাট খুব সুন্দর করেছে, ভালো লাগে। ডান পাশে থিয়েটার আর বাম পাশে ছিল ফুড কর্নার। তো যেহেতু আমাদের একটা স্মল পপকর্ন ছিল, সেটা সাথে পপকর্ন ছাড়া আসলে মুভি দেখতে ভালোও লাগে না, যেহেতু আমরা দুজন ছিলাম, আমি আর আমার ওয়াইফ, সো ছোট পপকর্ন দিয়ে হতো না। তো আমি তাদেরকে একটা মিড সাইজ পপকর্ন বাকেট বললাম, তো বলতেছিল যে তাদের একটা অফার চলছে যে যদি আমরা লার্জ সাইজ পপকর্ন বাকেটটা নেই এবং সাথে পেপসি লার্জটা নেই, সেক্ষেত্রে শুধুমাত্র তিনশো তিরিশ টাকা দিলেই সেটা হবে। যদিও আসলে বাইরের তুলনায় এখানে দামটা অনেক বেশি। এটা আসলে পৃথিবীর সব জায়গার সিনেপ্লেক্সগুলো আসলে এরকম যে দামটা তারা বেশি রাখে, বিশেষ করে ফুডে। তো মুভি যেহেতু শুরু হয়ে গিয়েছিল, আমরা মোটামুটি শুরুর থেকেই দেখতে পেয়েছিলাম। বিরতিতে আপনারা দেখতে পাচ্ছেন বিরতি চলছিল। আজকের বিরতিটা একটু লেন্দি বিরতি ছিল কেন জানি, নর্মালি যত সময় থাকে তার থেকে আজকে মনে হয় পাঁচ সাত মিনিট একটু বেশি সময় লেগেছিল।
মুভির এ পার্টটি যদিও হরিজন্টালি আসে নাই, ভার্টিক্যাল হয়ে গেছে, বাট এই অংশটা অনেক ভীতিকর ছিল। সব থেকে ভয় মনে হয় গোটা হলে সবাই এই অংশেই পাইছে, কারণ গোটা হলে সবাই চিৎকার করছিল এই জায়গাটাতে। যেটা হয় হরর মুভিতে মোটামুটি স্কেয়ার থাকে যারা কনজিউরিং আগেও দেখেছেন, সো সিমিলার কাইন্ড অফ ফরম্যাটই ছিল তাদের কাইন্ড অফ লাস্ট কেস এটা ওয়ারেন দম্পতির। তো তারা কাজ এর আগেও ছেড়ে দিয়েছিল, বাট এই কাজটা তারা আবার নেয়। এটা তাদের মেয়ের যে জুডি, তার লাইফের সাথে একটু কানেক্টেড ছিল। তো এখন যেটা দেখতে পাচ্ছেন মূলত এটা নিয়েই কাহিনী। এই যে কাইন্ড অফ মিরর বা ড্রেসিং টেবিল টাইপের যে বড় একটা মিরর, এটা কাইন্ড অফ পজেসড বা কার্সড। আমি জানি না, আমি একটা স্পয়লার ওয়ার্নিংই দিয়ে দিই যে যারা একেবারেই দেখেন নাই এবং স্পয়লার একটুও নিতে চান না, তারা এর পরবর্তী অংশগুলো না দেখাই বেটার হবে।
তো মুভি শেষ, কেমন লাগলো সবাই জানান। হ্যাঁ, এদিকে এদিক দিয়ে বের হই নাকি পেছন দিয়ে বের হবো আগে? চলো ওদিক দিয়ে চলো চলো, বাম দিক দিয়ে বের হবো। ছবি তুলবো কয়েকটা, চলো। হুম,
Come let your soul and mine unite.
Oh, oh, it's now or never. Come on, let's light up the sky. Oh, oh, now we're together.
হ্যাঁ,
Come on, let's light up the sky.
সবগুলো সিনেমারই প্রথমটা conjuring এর Movie সিরিজের মধ্যে কনজুরিং প্রথমটা ভালো ছিল, নান প্রথমটা ভালো ছিল, অ্যানাবেল প্রথমটা ভালো ছিল, তাই না?
Just you and I.
তারপরে কিন্তু
Let's light up the sky.
হ্যাঁ, বড় বড় বাবু আগে কি খেত, নান কি।
Let's light up the sky.
সবই দেখছি। তাহলে নান
Light up the sky. Let's light it up. Come on, light it up.
হ্যাঁ, ভালো লাগছে তোমার?
Yeah, yeah, yeah.
হ্যাঁ,
Let's light up the sky.
শেষ করলাম বন্ধুরা।
Oh, it's now or never. Come on, let's light up the sky.
হ্যাঁ, মুভিটা দেখলাম। আসলে কনজুরিং হচ্ছে বাচ্চাদের ছবি, দেখে খুব ভয় লাগে নাই, হাসি লাগছে।
Now we're together.
so যাদের হাসতে ইচ্ছা করে কনজুরিং দেখতে পারেন।
Now we're together.
Thank you.
Light it up, light it up, light it up. Let's light up the sky. Light, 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 light up the sky. Light, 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 light up the sky. Light, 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 light up the sky. Let's light up the sky.